র্যাব মহাপরিচালক বেনজির আহমেদকে
গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ। রাতে রাজধানীর মিরপুর এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়।
পুলিশ মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদকে আটক করেছে পুলিশ।
সাবেক আইজিপি বেনজির আহমেদ পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকা মহানগর হাকিম আদালতে দশ দিনের রিমান্ড আবেদন জানিয়েছিল পুলিশ।
তার বিরুদ্ধে জমি দখল ও মানুষকে হয়রানির অভিযোগ উঠেছে।
ডক্টর বেনজিরের আমি মনে করব যে দুর্ভাগ্য, আমাদের রাষ্ট্র যদি কাউকে ধরে তাকে মানে সাজা দেওয়ার জন্য ধরে, তাকে একটা শাস্তি দিতে হবে, যে কোনো শাস্তি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আবারও উপস্থিত হলাম নতুন আপডেট একটি নিউজ নিয়ে। দর্শক, আপনাদের দেখাতে চলেছি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। দর্শক মণ্ডলী, আপনাদের দেখাবো বেঞ্জির আহমেদ তিনি আটক হয়েছেন এবং তাকে সাত দিনের রিমান্ড দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, তিনি যে অপকর্মগুলো করেছেন আসলে সেই বিষয়টুকু তার তাকে সাত দিন রিমান্ড দেওয়া হয়েছে। অবৈধ হওয়ার পর অবশ্যই আস্তে আস্তে তার সকল অপকর্মগুলো বেরিয়ে আসবে। আসলে তিনি দর্শক মণ্ডলী, তাহলে আপনারা বেশি কথা বলবো না, আমরা মূল ভিডিও চলে যাব যে বেনজির আহমেদ আটক হয়েছেন এবং তাকে সাত দিনের রিমান্ড দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, তাহলে চলেন আমরা মূল ভিডিওয় চলে যাই, আমরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসি। তার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করতে চাই, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন ও কমেন্টস করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার ব্যবস্থা করে দিবেন। তাহলে চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসি।
কিছু কাজ করেছেন, হয়তো এই কাজের সাথে উনি জড়িত না, কিন্তু হয়তো দেখা গেল কোনো ক্রস ফায়ারের সাথে কারো অভিশাপ আছে বা কোনো তার কর্মজীবনে কারো অভিশাপ পড়েছে, তার ইভেন তার স্ত্রী সন্তানরাও তার কোনো অভিশাপ দিয়ে দিতে পারে। এই বদ অভিশাপের কারণে কি হচ্ছে, এই মুহূর্তে রাষ্ট্র যদি তাকে ধরে, আমাদের রাষ্ট্র যদি কাউকে ধরে তাকে মানে সাজা দেওয়ার জন্য ধরে, মানে যদি রাষ্ট্র সব কিছু খুঁজে খুঁজে দেখে যে ডক্টর বেনজির কিছু করে নাই, public will be very unhappy এবং তারা সরকারের প্রতি আরো রাগ হয়ে যাবে, বলবে এই ঘটনার সাথে যারাই গেছে ডক্টর বেনজির তাদেরকে ম্যানেজ করে দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন। ফলে ডক্টর বেনজিরকে দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে এবং তাকে একটা শাস্তি দিতে হবে, যে কোনো শাস্তি দিতে হবে। এখন যখনই যে কোনো শাস্তি দিতে হবে, দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি তো ঘটনাটা একা করেননি। এত বড় দুর্নীতি যদি হয়ে থাকে বা যা কিছু করে থাকে, তার একটা চেইন আছে। সেখানে পুলিশের সাবেক কোনো কনস্টেবল আছে, আর গাড়ির চালকের ড্রাইভার আছে, তার ব্যক্তিগত পিয়ন আছে, তার কোনো বন্ধু থাকতে পারে, তার কোনো বান্ধবী থাকতে পারে, তার কোনো আত্মীয় থাকতে পারে, তার শ্যালক থাকতে পারে, তার শাশুড়ি থাকতে পারে, সব মিলিয়ে সে হিউজ যাকে বলে হয় সিন্ডিকেট।
আর এই বাস্তবতায় জনাব গোলাম মাওলা রনি, আপনি বিশ্বাস রাখতে চাইছেন যে সামনের দিনে দৃষ্টান্ত স্থাপন হলে হতেও পারে?
না, এটা কোনো বিকল্প না, এটা হতে হবে। এখন যেভাবে জনমত যেটা চলে আসছে, শোনেন আমাদের দেশে আপনি দেখেন কি কাদের মোল্লা একটা আঙ্গুল দেখালো। খালি সমাজটা হলো কি, এই সমাজে দেখা গেল যখনই কোনো বারুদ লাগে, এখন সরকার একটা নির্বাচন করেছে, সেটা নিয়ে দেশ বিদেশে প্রশ্ন আছে, অর্থনৈতিক সমস্যা আছে, মানুষ এই গরমের মধ্যে ভীষণ রকম ক্ষেপে আছে। তখন সেখানে ডক্টর এই বেনজিরের এই বিষয়টাতে যদি সরকার পানি ঢেলে আরো দশটা জিনিস নরম করা যায়, সরকার তো সেটাই করবে, সরকার তো খুশি। মানে এখন ডক্টর বেনজিরকে যদি শাস্তি দেওয়া হয়, ফাঁসিতে দেওয়া হয়, ক্রস ফায়ারে ফেলে দেওয়া হয়, তাহলে তো সরকার কোনো ক্ষতি হবে না। তাতে যদি উত্তাপ একটু কমে, জনগণের মনে শান্তি হয়, তরমুজের দাম একটু কমে, অসুবিধা নাই তো। গরুর মাংসের দাম যদি একটু কমে যায় মনের আনন্দে, যে ঠিক আছে ডক্টর বেনজিরের বিরুদ্ধে ডক্টর এত সুন্দর ব্যবস্থা নিয়েছে, এ সরকার খুবই ট্রান্সপারেন্ট, কাজেই আমরা গরুর মাংসে এখন আর চর্বি বেশি দিতে পারবো না, দামও বাড়াতে পারবো না, বাজারে গরুর মাংসের দাম কমে গেল। তো যার জন্য সরকার তো সেই সুযোগটা নেবে, এবং সেই সুযোগের কারণে আমার মনে হচ্ছে যে ওনার এই যে তকদিরের এই জায়গাটি, এই জায়গাটিতে অভিশাপগুলো এই মুহূর্তে তার মাথার উপর খুব ঘুরপাক ঘুরপাক খাচ্ছে। তার উচিত অচিরেই কোনো ভালো বৌদ্ধ বা ওঝা দেখানো, কামরূপ কামাখ্যা যাওয়া, তাবিজ টাবিজ নেওয়া, এছাড়া মানে রক্ষার আমি কোনো লক্ষণ দেখছি না।
আবারও বিরতির সময় হয়েছে। বিরতি। বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, যে আলোচনায় আমরা ছিলাম, চৌত্রিশ বছর সাত মাসের দীর্ঘ চাকরি জীবনে বেনজির আহমেদ বেতন ভাতা বাবদ আয় করেছেন এক কোটি চুরাশি লাখ উননব্বই হাজার দুশো টাকা। তাহলে আসলে কোন অলৌকিক ক্ষমতা বলে এমন অঢেল সম্পদ?
দেখুন, এই খবরটি যখন প্রকাশিত হয় তখন আমি নিজেই অবাক হয়েছি।
ভিডিও বার্তায় কিন্তু বেনজির আহমেদ প্রকাশিত সংবাদকে মিথ্যা বলেছেন, কিন্তু আইনের সর্বোচ্চ পদে কাজ করে তিনি কোনো আইনি ব্যবস্থার কথা কেন বলেননি?
না, আমি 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 এখানে আসি। সেই আগে বলেছিলাম কর্নেল অলির কথা। কর্নেল অলিকে যখন আমি জিজ্ঞেস করলাম যে তিনি সত্যি সত্যি জমি দখল করেছে কিনা, তার উত্তর কি ছিল জানেন? অবাক হবেন আপনার শুনলে। উনি বলেন এটা তো সবাই করে, বুঝলেন? এখন কে কি করছে এটার জন্য কিন্তু আসলে তদন্ত মানে অনুসন্ধান করতেই হবে। অনুসন্ধানটা কিন্তু আসলে বেনজির সাহেবের জন্য প্রয়োজন, কারণ বেনজির সাহেব যেটা বলছেন যে উনি নির্দোষ, তার এই তদন্তে যদি উনি নির্দোষ হয়ে যান তাহলে তো পরিষ্কার হয়ে গেল। আর হ্যাঁ,
কিন্তু আমার প্রশ্ন ছিল যে তিনি আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ পদে কাজ করেছেন, তিনি কেন আসলে আইনগত কোনো ব্যবস্থার দিকে যাচ্ছেন না?
না সেটি আইন। এবং এখানে আরেকটি কথা আছে, একজন সংসদ সদস্য কিন্তু আপনার এই ব্যাপারটি অনুসন্ধানের জন্য দাবি করেছেন। এবং এখানে এবং এইখানে আরেকটি কথা আছে, দুদক যদি ব্যর্থ হয় এটা করতে, তাহলে কিন্তু হাইকোর্ট অ্যাক্ট করতে পারবে, যেখানে হাইকোর্টের ক্ষমতা আছে, রিট অফ ম্যান্ডেমাস, যেটা হাইকোর্ট কিন্তু তদন্তের আদেশ দিতে পারে, দুদককে বাধ্য করতে পারে তদন্ত পরিচালনা করতে।
দিয়েছে।
এবং এই তদন্ত যেটা আমি বললাম আপনার সেই বেনজির সাহেবের জন্য প্রয়োজন, এবং ইনফ্যাক্ট অন্যান্য পুলিশ কর্মকর্তাদের জন্য কিন্তু প্রয়োজন। কারণ অনেকেই হয়তো ভাবতে পারে এই ঘটনা থেকে যে সবাই বোধহয় একই, হুম সবাই।
তবে এর আগের সময়টার কথা যদি আমরা বলি যে অনুসন্ধানী কোনো কোনো প্রতিবেদন এলেই কিন্তু সরকারি নীতি নির্ধারণী মহল থেকে শুরু করে সংসদ এটি নিয়ে বিস্তর আলোচনা হতো, কিন্তু এবার সবাই নিশ্চুপ কেন?
না, এখানে আসলে যারা এই প্রতিবেদনটা করেছে, যাদের বিরুদ্ধে করেছে, উভয় পক্ষই একটা সরকারের ডান হাত আর একটা বাম হাত, এবং এখানে অনেকগুলো ওপেন সিক্রেট রয়েছে যে কথাগুলো আমরা এখানে বলতে পারছি না, নির্জলা কতগুলো সত্য রয়েছে। এখন বেনজির সাহেবের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, যারা অভিযোগ এনেছে হয়তো তাদের বিরুদ্ধে অনেক কিছু আছে। তো সরকার এই বিষয়গুলো নিয়ে পার্লামেন্টে যে আলোচনা করবে, বিরোধী দল যাদের সাথে এই বিষয়টা স্বার্থ সংশ্লিষ্ট নয়। এখন একটা পরিবারের মধ্যে দুটো হাত, দুটো সন্তান, যদি যে কোনো কারণেই তারা একটু মারামারি করে বসে, তো সেখানে আসলে সরকারের জন্য এটি ওইভাবে আলাপ আলোচনা না করে তাকে অ্যাকশনে যেতে হবে, অ্যাকশনে গিয়ে যে কোনোভাবে এটাকে স্টপ করতে হবে। তো সেই স্টপ এখন যেহেতু এটা পাবলিকলি, যদি বেনজির সাহেব কাউন্টার সংবাদ সম্মেলনটা না করতেন তাহলে হয়তো সরকার হাতে অনেক ক্ষমতা ছিল এটা নেগোসিয়েশন করার জন্য, দুইজনকে একসাথে এক টেবিলে বসিয়ে দিয়ে নিয়ে বেটা যা কিছু করেছে ভাগাভাগি করে খা, আর বাড়াবাড়ি করিস না। কিন্তু এখন তিনি যেভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এবং যেভাবে নিজেকে নির্দোষ দাবি করেছেন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার যারা অপোনেন্ট রয়েছে, তাকে যারা ঈর্ষা করেন, তাকে যারা অপছন্দ করেন, আসলে যে কোনো মানুষেরই সে শীর্ষ পর্যায়ে পৌঁছেন তার অনেক প্রতিদ্বন্দ্বী থাকবে, অনেক শত্রু থাকবে, তারা কিন্তু এইটা একটা পেট্রোল পেয়ে গেলেন এবং এই পেট্রোল পেয়ে এখানে আগুন ধরিয়ে দেয় যে ব্যারিস্টার সুমন, সে কিন্তু বসুন্ধরা গ্রুপের ডেড এনিমি, একেবারে বিরোধী লোক, তার কিন্তু এখানে আসার কথা না। কিন্তু দেখা গেল যে সে অনেকদিন চুপচাপ ছিল, কিন্তু বেনজির সাহেব যখনই কাউন্টার বলেন, ব্যারিস্টার সুমন সেখানে কাউন্টার চলে
এত সময় ধরে সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখেছেন যে বেঞ্জির আহমেদ তিনি আটক হয়েছেন এবং তাকে সাত দিনের রিমান্ড দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, তিনি যে অপরাধ করেছেন তার কেমন ধরনের শাস্তি হওয়া দরকার, দর্শক মণ্ডলী আপনারা অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।